গজনবের বাদশাহ সুলতান তার নাম, বুঝলেন? গজনবের বাদশাহ নাম হলো সুলতান, সুলতান মাহমুদ গজনবী যাকে বলা হয়। সুলতান মাহমুদ গজনবী সে তো একজন বাদশাহ। বাদশার বাড়িতে চুরি করবে কয়েক চোরা মিল্লা একটা দল বানাইছে। কথা বুঝলেন? কার বাড়ি চুরি করবে? টাকা পয়সার অভাব, বাদশার বাড়িতে টাকার অভাব আছে, সম্পদের অভাব আছে? নেই। সুলতানের বাড়িতে চুরি করবে কয়েক চোরা মিলে একটা সংগঠন, একটা কয়েকজনে মিলে একটা প্ল্যান প্রোগ্রাম করলো। কার বাড়িতে চুরি করবে? গজনবের বাদশাহ সুলতান মাহমুদের বাড়িতে চুরি করবে। এখন সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবে। সুলতান হলো একজন নামাজি, সুলতান হলো একজন পরহেজগার, সুলতান হলো একজন নেককার বাদশাহ। সুবহানাল্লাহ। সুলতান হলো নামাজ ছাড়ে না, সুলতান হলো যাকাত হিসাব করে দেয়, কম দেয় না। সুলতান হলো কারো টাকা মেরে খায় না, সুলতান হলো সুদে টাকা লাগায় না, সুদে টাকা নেয় না। সুলতান মিথ্যা বলে না, মিথ্যার আশ্রয় নেয় না। সুলতান আল্লাহর একজন প্রিয় বান্দা। বলেন সুবহানাল্লাহ। কয়েক সূরা মিলে সিদ্ধান্ত করল, এই আমরা আজকে চুরি করব সুলতানের বাড়ি থেকে। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর বন্ধু বানাও। ওই সত্যবাদী বন্ধুর সাথে তাইকা একদিন হইতে পারে গফুরুর রহিম আল্লাহ তোমার এই বন্ধুর খাতিরে তোমারে মাফ করে দিতে পারে। চোরারা বলতেছে চুরি যে করব, গজনবের বাদশার বাড়িতে যে আমরা চুরি করতে যাব, আমাদের তো কিছু যোগ্যতা দরকার, কিছু যোগ্যতা দরকার। তিন চোরা মিলে রাস্তায় বসে পরামর্শ করতেছে। একজন কয়, দেখো দেখো আমি চুরি করি আজকে নতুন না, আমার একটা অভিজ্ঞতা আছে। কি অভিজ্ঞতা? কয়, আমি চুরি করতে গেলে এই বাড়িতে যদি কুকুর থাকে, কুকুরে কি বলে আমি কুকুরের কথা বুঝি। সবাই বুঝবে তো? হ্যাঁ, কি কয়? আমি কুকুরের কথা বুঝি। আর একজন কয়, আমার একটা গুণ আছে। কি গুণ তোমার? কি গুণ আছে? আমার একটা গুণ হইল, আমি তালার সামনে দেয়া তুড়ি দিলে তালা খুইলা যায়।
চুরি করলে তুরি দিলে তুই তালা খুলে যায়, টেনশন আছে? হ্যাঁ, গড় তালা মেরে দিছে, তুরি মারবো তালা খুলে যাবো, চুরি করবো। হ্যাঁ ঠিক, তো এটা তো দরকার। বেশিরভাগ বাড়িতেই কুকুর থাকে, চুরি গেলে বাইরের মানুষ গেলে কুকুর চিল্লা পাল্লা করে। এখন কুকুরের বাসা যদি কেউ বুঝে তাহলে কুকুর কি খায় সেটা কিন্তু সে বুঝতে পারবে। আরেকজন তুরি দিলে তালা খুলে যায়, চুরি করতে সুবিধা হবে। আরেকজন কয় আমার একটা গুণ আছে ভাই, আমার গুণটা হলো আমি রাত্রে যদি আধারেও কাউকে দেখি, দিনের বেলায় তারে আমি দেখলে চিনি। রাত্রে আধারে অন্ধকারে তার চেহারা যদি আমার চোখে নাও বাসে, কিন্তু রাত্রে যদি তার সাথে আমার সাক্ষাৎ হয়, দিনের বেলা তারে আমি চিনি। এই মুহূর্তে সুলতান মাহমুদ রাস্তা দিয়ে হাঁটেন। এই গ্রামের সাধারণ মানুষের খোঁজ নেওয়ার জন্য বাদশাহ রওনা হয়ে গেল। রাস্তায় রাস্তায় হাঁটেন। সামনে যায় দেখে তিনজন বসে বসে পরামর্শ করে। বাদশাহ বলতেছে, কি ব্যাপার, তোমরা এখানে কি করো? এই তুমিও কি চোর নাকি? আমরা তো তিনজন চোরা, এত রাত্রে আইছো, তুমিও চোর নাকি? বাদশাহ কয়, হ্যাঁ আমিও চোর। তোমরা কই চুরি করবা? কয়, এই আজকে রাত্রে চুরি করব বাদশাহ সুলতানের বাড়িতে। বুঝছেন তো টেকনিকটা কি কাটাইতেছে? বাদশাকে জিজ্ঞেস করে, তিন চোরা তো আর বাদশাকে চেনে না। জিজ্ঞেস করে, ভাই তুমি যে চুরি করবা তোমার গুণ কি? তোমার তো একটা গুণ লাগবে, আমরা তিনজনে কিন্তু তিনটা গুণ আছে, আমাদের তিনজনের তিনটা গুণ আছে। একজন কুকুর কথা বলে, কুকুরের কথার কুকুরে কি বলতেছে সে বুঝে। আরেকজন হলো তালার সামনে তুড়ি মারলে তালা খুলে যায়। আরেকজন হইল রাত্রে দেখলে দিনে সিনা ফেলায়। তোমার কি গুণ বলো? তোমার যদি এরকম কোন গুণ থাকে আমাদের সাথে নেব, না হয় তোমারে আমাদের সাথে চুরিতে নেওয়া যাবে না। আমারও একটা গুণ আছে, এই যে লম্বা দাড়ি দেখতেছো, ডান দিকে হালাইলে ফাঁসির আসামি মাফ, বাম দিকে হালাইলে খুনের আসামি মাফ। সুবহানাল্লাহ। এই তো কি রে, এরা রাখলে তো সাথে রাখলে তো চুরি করে যদি আমরা ফাঁসি হয়ে যায়, ডান দিকে হালাইলে আমরা মাপ পাইলাম, গুণ তো একটা পাইছি। বাম দিকে হালাইলে খুনের আসামি মাপতে, চুরি করতে গেলে অনেক সময় ডাকাতি করতে গেলে মানুষ মাইরাও ফেলতে হয়, তাহলে যদি ধরাও পড়ে যায়, রাস্তা একটা পাইছি তার সাথে রাখলে মাপ পাইতে পারবো।
চোরা তিনজন, এখন কয়জন হয়েছে? কথা বুঝতেছেন আপনারা? কয়জন হয়েছে? চার। চার চোরা মিলে গেল চুরি করতে, সাথে একজন বাদশা, তিনজন চোর একজন বাদশা। গেছিল কি প্রজাদের খবর নিতে। কি খবর? খায় না না খায়, বাড়িতে চাইল আছে না নাই, ডাইল আছে না নাই, ঘুমায় কি ঘুমায় না, ঘরের বেড়া আছে না নাই, খবর নিতে গেছে। যায় দেখে তিনজন চুরি করে। চোরদের সাথে সুলতান একত্রিত হয়ে গেলেন। বলে যাও তাইলে যাই, রাত্র গভীর হয়েছে, চলো যাই, এবার যাই মাহমুদের বাড়ির থেকে চুরি করব, বাদশার বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢোকার সময় কুকুরে কেউ কেউ শুরু করে দিছে। একজন তো আছে কুকুর কি কয়, কুকুরের ভাষা বুঝে, মনে আসেনি? আছে না? কুকুর বলতেছে, আয় বাড়িতে কে আছো, সাবধান সাবধান, বাদশা বাড়িতে মেহমান নিয়ে ঢুকতেছে, সবাই রাস্তা ক্লিয়ার করে দাও। সুবহানাল্লাহ। কুকুরের বাসাতে বুঝতেছে, তমকে গেল কি ব্যাপার, আমরা চার চোরা কুকুর কয় বাদশা বলে বাড়িতে মেহমান লয়ে ঢুকতেছে। সে কিচ্ছু কয় না, তমকে গেল, বিষয়টা কি বুঝি। কুকুর এলান করতেছে, আয় বাড়িতে যারা আছো সব সাইড হয়ে যাও, বাদশা বাড়িতে মেহমান লয়ে ঢুকতেছে। সুরে বাড়ি ঢুকবো চুরি করতে, কুকুর কয় সব সাবধান, বাদশা মেহমান লয়ে বাড়ি ঢুকতেছে। যে ঘরে স্বর্ণ মুদ্রা সবকিছু রাখা আছে, এই ঘরে যায় তুরি দিল, তালাটা কইলা গেল। চুরি করতে গেছে, চারজন একসাথে গেল, বস্তা মালামাল সব কিছু বস্তার ভিতরে বইরা বস্তার মুষ্টি আটকায় নিল। বস্তা আটকানোর পরে দেখতেছে এখন এমন রাত, এই রাত্রে বাইর হওয়া যায় না, আর একটু পরে বাইর হই, রাত্র এখন অনেকটা আছে। কথা বুঝলেন? রাত্র এখনো অনেকটা আছে, আসলে আমরা চারজন একটু বিশ্রাম নেই, একটু ঘুমাই, একটু পরে বাইর হই, এমন টাইমে বাইর হবো যাতে আমরা বাড়িতেও যাইব, সকাল হয়ে যাবে। চারজন একসাথে ঘুমাইতে গেল, সবাই ঘুমায় গেছে। মাহমুদ বাদশাহ সে তো তাহাজ্জুদের নামাজ পড়ে, সুবহানাল্লাহ। মাহমুদ বাদশাহ কি করে? তাহাজ্জুদের নামাজ পড়বে বাদশাহ। বাদশাহ বাহির দিক দিয়ে থালাটা মাইরা চলে গেছে। নামাজ পড়ে যায় দারোয়ানদেরকে ডাক দেয়া কয়, অমুক রুমে যায় দেখো তিনটা চোরা বন্দি আছে, ধরে নিয়ে আসো, তাদের বিচার হবে।
সূরা কয়টা ছিল? চারজন। আছে কয়জন এখন বন্দি? কয়জন? তিনজন। তিন সূরাকে সকালবেলা ধরে নিয়ে আসলাম। বাদশাহ সিংহাসনে বসা, বিচার হবে। সুলতান মাহমুদ ফজরের নামাজ পড়েন, তার সুন্দর চেহারা, এই নুরানি চেহারা, দাড়িওয়ালা চেহারাটা নিয়ে সিংহাসনে বসে গেছে, বিচার হবে। লোকজন পাঠাইছে, যাও যাও, তিনটা সূরা আছে অমুক অত নাম্বার রুমে ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসলো সূরাদেরকে। আনার পরে সূরার ভিতরে কিন্তু একজন এমন গুণ আছে, অন্ধকারে দেখলে দিনে আলোতে চিনে। এই তোমরা কেমনে আসলে, এই ঘরে কোত্থেকে আসলাম? একজন কয় কি, হুজুর আপনার বাড়িতে চুরি করতে আইছি, আমরা চোরা ছিলাম চারজন, এখন আমরা তিনজন, আর একজন গেল কই? <laughs> ওকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর বন্ধু হও, আল্লাহ মাফের ফয়সালা করবে। চোরা ছিলাম চারজন, এখন আমরা তিনজন, আর একজন গেল কই? একজন কয়, হুজুর বিচার করবেন ভালো, আমি কিন্তু রাত্রে আধারে দেখলে দিনের বেলায় চিনি, আমরা আরেকজন কই বাইর করে দে। বাইঙ্গের কইতাম না, বাদশা তো আপনি। <laughs> বাদশা কি আপনি বাদশা? আর কিছু নাই বললাম হুজুর, এতটুকু জানি, কিন্তু দিনের বেলায় আমি কিন্তু তারে চিনি, রাত্রে আধারে যারে আমি দেখি, স্পষ্ট দেখি নাই কিন্তু চিনি। হুজুর সূরা তো চারজন ছিলাম, এখন তিনজন, আমরা সাথে আরেকজন ছিল যার একটা বিশাল গুণ ছিল, এই লম্বা দাড়িগুলা ডান দিকে হালাইলে ফাঁসির আসামিও মাপ পাওয়া যায়, বাম দিকে হালাইলে খুনের আসামিও মাপ পাওয়া যায়। আমরা এমন কিছু অপরাধ করি নাই আমাদের ফাঁসি হবে, এমন কিছু অপরাধ করি নাই আমরা খুনও করি নাই, তাহলে আমরা ওই লোকটাকে একটু বাইর করে দেন, এটা কোনো ব্যাপার না, তার সোহবতে আমরা এই চুরির গুনাহ মাপ পাওয়া যাই। সুলতান মাহমুদ গজনবী বলেন, আশ্চর্য তো, কি বলো তোমরা, চারজন ছিলাম? হ্যাঁ চারজন ছিলাম। হ্যাঁ চিনছ রাতে কার সাথে ছিলাম? আমাদেরকে এখনই পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জীবনে চুরি করবা? আরে কোন কি বাদশা যদি বন্ধু হয় চুরি করা লাগেনি, আর চুরি করবে কেন? বাদশা তো বন্ধু। তাই বাদশা বন্ধু ভালো করে চিনছো নাকি? হ্যাঁ চিনছি। জানো কেমন বাদশার সাথে বন্ধুত্ব? তোমরা ঘুমাইছো বাদশা তাহাজ্জুদ পড়ছে, তোমরা ঘুমাইছো বাদশা ফজর পড়ছে, তোমরা এটার ভিতরে বসে বসে টেনশন করছো ঘুম দিয়া বাঁচবার। বাদশাহ কয় আল্লাহ বাঁচাইলে বাঁচতে পারবে।
তোমরা তুড়ি দিয়া তালা কোন ফাঁসির আসামি মাফের জন্য গুণওয়ালা লোক খুঁজো, কিন্তু বাদশা খুঁজে ওই আল্লাহকে যে আল্লাহ বলে খালিকুল্লাহ, খালিকুল্লাহ, যিনি হলেন সবার কর্তা, সৃষ্টিকর্তা, তিনি হলেন আল্লাহ। সবাই ডাক দেন একবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। রাত্রে নীরবে শুয়ে শুয়ে যখন কেউ আপনার পাশে সজাগ নাই, আপনি একা সজাগ, পাশে আপনার বিবি ঘুমায় আছে, সেও সজাগ না, পাশের ঘরেও কেউ সজাগ না, আপনি একটু নীরবে উজুটা কইরা এসে বৈশা কিছুক্ষণ পর আল্লাহ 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 আল্লাহ। আশা করি যতই শক্ত দিল হোক, কিছুক্ষণ যদি আপনি আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকেন, আপনার চোখের কোনায় দেখবেন পানি চলে আসছে। আর তখন দুইটা হাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর বন্ধু বানাও, সত্যবাদীদের সাথে রাখো, যারা মিথ্যাবাদী তাদের সাথে আমার বন্ধুত্ব যেন না হয়। আল্লাহ তোমার কোরআনের প্রেমিক বানাও, তোমার নবীর প্রেমিক বানাও। দুনিয়ায় আমার যা আছে কিচ্ছু কাজে আসবে না, দুইটা চক্ষু বন্ধ হয়ে গেলে আমার আখিরাতের জিন্দেগি খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ যা রাখলাম ছেলে খাবে মেয়ে খাবে, আমি মৃত্যুর পরে আমার জন্য কিচ্ছু করবে না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু কানা তাওয়াবা, আমি আল্লাহ তোমার এই তওবাটাকে এমন ভাবে কবুল করব, তোমারে মাফ করে জান্নাতি মানুষের খাতায় তোমার নামটা লিখে দেব। জোরে কর না সুবহানাল্লাহ। আমরা বন্ধু বানাবো কাকে? সত্যবাদীকে। বন্ধু বানাবো কাকে? সত্যবাদীকে। বন্ধুত্ব করবো একজন হাফেজের সাথে, বন্ধুত্ব করবো একজন হাফেজের সাথে, বন্ধুত্ব করবো একজন আলেমের সাথে, বন্ধুত্ব করব মসজিদের ইমামের সাথে, বন্ধুত্ব করব মসজিদের খতিবের সাথে, বন্ধুত্ব করব একজন মাদ্রাসার মুহতামিমের সাথে, বন্ধুত্ব করব সমাজের একজন ভালো মানুষের সাথে। ইমাম ছাড়াও সমাজে আরো ভালো মানুষ আছে না নেই? মুহতামিম ছাড়া আরো ভালো মানুষ আছে না নেই? কত মানুষ আছে কারো এক টাকা মায়েরা খায় না, সুদ খায় না, ঘুষ খায় না, সারা জীবন আল্লাহ ওয়ালাদের সাথে চলতে চলতে তার জীবনটাও রঙ্গিত হয়ে গেছে, রাঙ্গা গেছে, ইসলামটা তার দিলের ভিতরে আছে। এমন সমস্ত মানুষের সাথে বন্ধু হয়ে যান, আল্লাহ দেখবেন আপনারেও রাঙ্গায়া দিবে।